হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও আছি মোটামুটি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, চাল কুমড়োর মুচমুচে চপ রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে অ্যাড সহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে চাল কুমড়ো নিয়েছি। এই চাল কুমড়োটা মাঝ বরাবর কেটে নিয়ে আবারও দুই ভাগ করে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে চপের আকারে পাতলা পাতলা করে কেটে নেব। তোমরা সবাই দেখতে থাকো। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমাদের এদিকে এই কুমড়োটাকে চাল কুমড়োও বলে, আবার পানি কুমড়োও বলে। এই চাল কুমড়ো কিন্তু ভাজা ঘন্ট দারুণ লাগে খেতে। আর চাল কুমড়োর ওপরে যে সবুজ অংশটি আছে সেটা চেঁচে নিয়ে আবার ভর্তা খাওয়া যায়, সেই ভর্তাটাও দারুণ লাগে খেতে। দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কারা কারা এই চাল কুমড়োর চপ খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর চাল কুমড়ো কার কার খেতে ভালো লাগে এটাও জানাতে ভুলবে না। আমি সবার ভিডিও দেখার চেষ্টা করব। তোমরাও প্লিজ আমার ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, চাল কুমড়ো এই যে পাতলা পাতলা করে কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এইদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল হালকা গরম হয়ে গেছে। এরপর পরিষ্কার করে ধুয়ে রাখা পানি কুমড়ো দিয়ে দিলাম বা চাল কুমড়ো, আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো সব কিছু হাত দিয়ে হালকা নেড়ে নিয়ে তিন মিনিট মতো হাই আঁচে জাল করে নেব। তিন মিনিট মতো জাল করে ফিরে আসলাম, জাল অফ করে দিয়েছি। চাল কুমড়ো এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে হাফ কাপ মতো বেসন নিয়েছি। এরপর আড়াই চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নেব। চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে হবে, তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো।
এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এরপর একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে একটা ঘন মিশ্রণ তৈরি করে নেব। এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে নেড়ে নিচ্ছি, তাই খুবই অসুবিধা হচ্ছে। এখানে আর একটু জল দিয়ে খুব ভালো করে একটা ঘন ব্যাটার বা মিশ্রণ তৈরি করে নেব। একটা ঘন মিশ্রণ তৈরি করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার চপগুলো ভেজে নেব। চলো তাহলে বন্ধুরা, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। একটু বেশি করেই তেল দিয়ে দেব। তোমরা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারো। তেল নেড়ে নিয়ে খুব ভালো করে গরম করে নেব। এরপর এখানে একটা কেটে রাখা চাল কুমড়ো বেসনের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশ্রণটি লাগিয়ে নিয়ে ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আমি এক হাতে মোবাইল ধরে ভিডিও করছি আর এক হাতে চপ ভেজে নিচ্ছি। তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। একটা চাল কুমড়োর চপ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আর একটা দিয়ে দেব। এভাবে করে সবগুলো চাল কুমড়োর চপ ভেজে নেব। এই চাল কুমড়োর চপ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এভাবে চাল কুমড়োর চপ একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
মোর জন্য ভাত হবে খালি নাড়া।
আমার তো খুবই ভালো লেগেছে খেয়ে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চপ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, চাল কুমড়োর চপ একদম রেডি। আর কত সুন্দর দেখতে লাগছে তাই না? আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এই চাল কুমড়োর চপ রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আর অবশ্যই হাইপ চিহ্নটিও ক্লিক করো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।